১৪ এপ্রিল ১৯১২, রাত ঘন হয়ে এসেছে উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে। আকাশে একটাও মেঘ নেই, বাতাস ঠান্ডা আর পানির উপরে এক নিখুঁত নীরবতা, যেন প্রকৃতি নিজেই নিঃশব্দে কিছু ভয়ানক ঘটনার অপেক্ষায়। বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে বিলাসবহুল জাহাজ আরএমএস টাইটানিক, যাকে বলা হয়েছিল অবিনাশী, সেই জাহাজ ছুটে চলেছে তার প্রথম এবং শেষ যাত্রায়। হঠাৎ রাত ১১টা ৪০ মিনিট এক পাহাড় সম বরফচূড়া আইসবার্গ তীব্র সংঘর্ষে ফেটে যায় টাইটানিকের নিচের অংশ। পানি ঢুকতে থাকে মুহূর্তে মুহূর্তে। কেউ বুঝে ওঠার আগেই শুরু হয় এক মরণ আতঙ্কের অধ্যায়, যা ২০২৫ সালে এসে টাইটানিক ডুবে যাওয়ার পেছনে আসল কাহিনী উদ্ঘাটন হলো। ২০২৫ সালে এসে টাইটানিক ডুবে যাওয়ার পেছনের আসল কাহিনী উদ্ঘাটন হলো। টাইটানিক স্ক্যান জাহাজের শেষ ঘন্টার অসাধারণ বিবরণ প্রকাশ করে। ১৯১২ সালে একটি বরফখণ্ডের সাথে ধাক্কা খেয়ে জাহাজটি কিভাবে দুই টুকরো হয়ে ডুবে যায় তার সঠিক 3D প্রতিরূপটি দেখায়। এই দুর্যোগে ১৫০০ জন প্রাণ হারিয়েছিল। স্ক্যানটি একটি বয়লার রুমের একটি নতুন দৃশ্য প্রদান করে, যা প্রত্যক্ষদর্শীদের বর্ণনা নিশ্চিত করে যে ইঞ্জিনিয়াররা জাহাজের আলো জ্বালানোর জন্য শেষ পর্যন্ত কাজ করেছিলেন। একটি কম্পিউটার সিমুলেশনে পরামর্শ দেয় যে A4 কাগজের টুকরো আকারের হালে ছিদ্র, যা জাহাজটিকে ধ্বংসের দিকে পরিচালিত করেছিল। টাইটানিক হল বিপর্যয়ের শেষ জীবিত প্রত্যক্ষদর্শী। ন্যাশনাল জিওগ্রাফিক এবং আটলান্টিকের প্রোডাকশন দ্বারা টাইটানিক the digital resurrection নামে একটি নতুন তথ্যচিত্রের জন্য স্ক্যানটি অধ্যয়ন করা হয়েছে। আটলান্টিকের বরফের জলে ৩৮০০ মিটার নিচে অবস্থিত ধ্বংসের অংশটি পানির নিচে রোবট ব্যবহার করে ম্যাপ করা হয়েছিল। প্রতিটি কোণ থেকে তোলা ৭ লক্ষেরও বেশি ছবি ডিজিটাল টুইন তৈরি করতে ব্যবহার করা হয়েছিল, যা ২০২৩ সালে বিবিসি নিউজ দ্বারা বিশ্বের কাছে প্রকাশিত হয়েছিল। ধ্বংসের অংশটি এত বড় এবং গভীর অন্ধকারে অবস্থিত, তাই ডুবোজাহাজ দিয়ে এটি অনুসন্ধান করলে আকর্ষণীয় স্ন্যাপশট দেখা যায়। তবে স্ক্যানটি টাইটানিকের প্রথম পূর্ণ দৃশ্য প্রদান করে। বিশাল ধনুকটি সমুদ্রতলের উপর সোজা হয়ে আছে, প্রায় যেন জাহাজটি তার যাত্রা চালিয়ে যাচ্ছে। কিন্তু ৬০০ মিটার দূরে অবস্থিত পেছনের অংশটি ক্ষয়প্রাপ্ত ধাতুর স্তূপ। জাহাজটি অর্ধেক ভেঙে যাওয়ার ফলে সমুদ্রতলের সাথে ধাক্কা খেয়ে ক্ষতি হয়েছে।
নতুন ম্যাপিং প্রযুক্তি জাহাজটি অধ্যয়ন করার জন্য একটি ভিন্ন উপায় প্রদান করেছে। স্ক্যানটি ঘনিষ্ঠ বিবরণ দেখায়, যার মধ্যে একটি পোর্টহোলও রয়েছে যা সম্ভবত হিমশৈলের আঘাতে ভেঙে গেছে। এটি জীবিতদের প্রত্যক্ষদর্শীদের প্রতিবেদনের সাথে মিলে যায় যে সংঘর্ষের সময় কিছু লোকের কেবিনে বরফ ঢুকে পড়েছিল। বিশেষজ্ঞরা টাইটানিকের বিশাল বয়লার রুমগুলির একটি অধ্যয়ন করেছেন। স্ক্যানে এটি দেখা সহজ, কারণ এটি জাহাজটিকে দুটি ভেঙে যাওয়ার স্থানে অবস্থিত। যাত্রীরা বলেছেন যে জাহাজটি ঢেউয়ের নিচে ডুবে যাওয়ার সময় আলো জ্বলছিল। ডিজিটাল প্রতিলিপি দেখায় যে কিছু বয়লার অবতল, যা ইঙ্গিত দেয় যে জলে ডুবে যাওয়ার সময় তারা ভেতরে কাজ করছিল। স্টার্নের ডেকের উপর পড়ে থাকা একটি খোলা অবস্থায় একটি বাল্ব আবিষ্কৃত হয়েছে, যা ইঙ্গিত করে যে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থায় এখনও বাষ্প প্রবাহিত হচ্ছে। জোসেফ বেলের নেতৃত্বে ইঞ্জিনিয়ারদের একটি দল চুল্লিতে কয়লা ঢেলে আলো জ্বালানোর জন্য পেছনে অবস্থান করছিল। দুর্ঘটনায় সকলেই মারা গিয়েছিলেন, কিন্তু তাদের বীরত্বপূর্ণ কর্মকাণ্ড অনেকের জীবন বাঁচিয়েছিল। পার্কস স্টেফেনসন বলেন, তারা আলো এবং বিদ্যুৎ শেষ পর্যন্ত সচল রেখেছিল এবং এই সবকিছুই জাহাজের স্টার্নে বসে থাকা খোলা বাষ্প ভালভ দ্বারা প্রতীকী ছিল। একটি নতুন সিমুলেশনের ডুবে যাওয়ার বিষয়ে আরও অন্তর্দৃষ্টি প্রদান করেছে। টাইটানিকের নীল নকশা থেকে তৈরি জাহাজের একটি বিশদ কাঠামোগত মডেল এবং এর গতি, দিক এবং অবস্থান সম্পর্কে তথ্য প্রয়োজন, যাতে হিমশৈলের সাথে ধাক্কা লাগার ফলে কী ক্ষতি হয়েছিল তা পূর্বাভাস দেখা যায়। টাইটানিক ডুবে যাওয়ার কথা ছিল না। চারটি জলরোধী বগি প্লাবিত হলেও ভেসে থাকার জন্য ডিজাইন করা হয়েছে, কিন্তু সিমুলেশনে গণনা করে যে হিমশৈলের ক্ষতি ছয়টি বগি জুড়ে ছড়িয়েছিল। টাইটানিক ডুবে যাওয়া এবং ডুবে না যাওয়ার মধ্যে পার্থক্য হলো কাগজের টুকরোর আকারের সূক্ষ্ম প্রান্তিক গর্তের মধ্যে। কিন্তু সমস্যা হলো যে ছোট ছোট গর্তগুলি জাহাজের দীর্ঘ দৈর্ঘ্য জুড়ে রয়েছে, কিন্তু নিশ্চিতভাবে সেই সমস্ত গর্তে প্রবেশ করে এবং অবশেষে বগিগুলো উপরের দিকে প্লাবিত হয় এবং টাইটানিক ডুবে যায়। দুর্ভাগ্যবশত স্ক্যানে ক্ষতি দেখা যাচ্ছে না, কারণ ধনুকের নিচের অংশটি বালির নিচে লুকিয়ে আছে। জাহাজের যাত্রীদের ব্যক্তিগত জিনিসপত্র সমুদ্রের তলদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। স্ক্যানটি 1912 সালের সেই ঠান্ডা রাত সম্পর্কে নতুন সূত্র প্রদান করেছে, তবে বিশেষজ্ঞদের এই ঘটনার প্রতিটি বিবরণ সম্পূর্ণরূপে পরীক্ষা করতে বছরের পর বছর সময় লাগবে।